হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের এখানে বলা আছে যে আমাদেরকে এই প্রথমে এই তিনটি জটিল সংখ্যার গুণফলকে a plus IB আকারে, মানে আমি গুণফলটি বের করে এই গুণফলটি যে a plus IB আকারে আসে সেই আকারে প্রকাশ করতে হবে, এবং দ্বিতীয়তে আমার এই দুটি জটিল সংখ্যার ভাগফলকে a plus IB আকারে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা যদি প্রথম অঙ্কটি সমাধান করার চেষ্টা করি, তাহলে আমাদের এখানে দেওয়া আছে 1 plus 2i, 2 plus 3i, 3 plus 4i। আমরা এখন এই তিনটি জটিল সংখ্যাকে একে একে গুণ করে আমরা হচ্ছে একে a plus IB আকারে নিয়ে আসব। তাহলে প্রথমে আমরা এ পাশ থেকে হচ্ছে গুণ করা শুরু করি। তাহলে আমার এখানে 1 প্লাস 2it এটাই থাকছে। আমরা যদি এ পাশে গুণ করি তাহলে 2 ইন্টু 3 আমার আসছে হচ্ছে 6, 2 ইন্টু 4i মানে আমার হচ্ছে 8i, plus 3 into 3i মানে হচ্ছে আমার 9i, plus 3i into 4i মানে হচ্ছে 12i square. 1 plus 2i, আমরা এটাকে যদি যোগ বিয়োগ করি তাহলে এখানে থাকবে হচ্ছে 6, 9 আর 8-এ আমার হচ্ছে গিয়ে 17i plus I স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে এই পাশটা হবে হচ্ছে গিয়ে আমার -12। তাহলে এখানে যদি আসি তাহলে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে গুণফলটা 1 প্লাস 2i into হচ্ছে গিয়ে এটা হবে -6, তার মানে হচ্ছে গিয়ে এটা 17i minus হচ্ছে 6। এবার আবার যদি আমরা এই দুটি জটিল সংখ্যাকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 1 ইন্টু 17i আমার হচ্ছে 17i, 1 into -6 -6, 2i into 17i আমার হচ্ছে প্লাস 17 দুগুণে হচ্ছে 34 I square, প্লাস 2i এবং -6 আমার হচ্ছে গিয়ে -12i। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে 17i থেকে 12i বাদ গেলে আমার থাকছে হচ্ছে গিয়ে 5i, এখানে -6, I স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে এটা হবে হচ্ছে গিয়ে -34, যেটার মান আমার আলটিমেটলি আসছে হচ্ছে গিয়ে -40 প্লাস হচ্ছে 5i, যেটিকে আমরা a plus ib হিসাবে ধরে নিচ্ছি, যেখানে আমাদের a এর মান হচ্ছে গিয়ে আমার -40 এবং b এর মান হচ্ছে আমাদের 5। তার মানে আমরা গাণিতিক সমস্যার প্রথম অংশটিকে a plus ib আকারে প্রকাশ করতে পারলাম। এবার যদি আমরা দ্বিতীয় সমস্যাটিতে আসি, অর্থাৎ দুটি জটিল সংখ্যা যে আমাকে ভাগ আকারে দেওয়া আছে সেটিকে যদি আমরা a plus ib আকারে প্রকাশ করতে চাই, তাহলে দেয়া আছে 1 plus 2i divided by 3 minus 4i। আমাদের মূল কথা ছিল ভাগের ক্ষেত্রে আমরা হচ্ছে নিচে বা হরে কখনো জটিল সংখ্যা আকারে লিখতে পারবো না। আমরা তখন কি করব, আমরা উভয় পক্ষকে হর এবং লবকে আমরা এই 3 মাইনাস 4i এর অনুবন্ধী জটিল সংখ্যা 3 প্লাস 4i দিয়ে গুণ করব। তাহলে 3 মাইনাস 4i into হচ্ছে 3 plus 4i 1 plus 3i, দুঃখিত 1 প্লাস 2i এটা ইন্টু 3 প্লাস 4i। আমরা যদি গুণ করি তাহলে নিচেরটা a plus b into a minus b, এই সূত্র যদি যায় তাহলে হচ্ছে a square minus b square, এবং উপরে যদি গুণ করি তাহলে 1 ইন্টু 3 আমার 3 প্লাস হচ্ছে 4i plus 6i plus 4 দুগুণে 8i square. তাহলে আমার উপরে আসছে 3 প্লাস 6 প্লাস 4 হচ্ছে আমার 10i, I স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে এটা হবে -8, নিচে 3 স্কোয়ারের মান হচ্ছে 9 মাইনাস এখানে হবে হচ্ছে কি 16i square তাহলে আমার উপরে আসছে হচ্ছে গিয়ে -5 প্লাস 10i এবং আই স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে এটা হবে এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা হবে 9 প্লাস হচ্ছে 16, এটাকে লেখা যায় -5 প্লাস 10i into হচ্ছে গিয়ে আমার ডিভাইডেড বাই 25। তাহলে আমি এবার বাস্তব অংশকে এবং কাল্পনিক অংশকে আলাদা আলাদা যদি করে দেই, তাহলে আমরা এখানে পাচ্ছি আমরা -5 by 25 plus I into 10 by 25। তাহলে এটাকে যদি কাটাকাটি করি তাহলে আমার এখানে থাকবে -1 by 5 plus I into, আমি যদি 5 দিয়ে কাটাকাটি করি তাহলে উপরে থাকবে হচ্ছে গিয়ে দুইবার যাবে, নিচে হচ্ছে 5 বার। এটাকে আমরা বলতে পারি যে এটি হচ্ছে এ প্লাস আইবি আকারে আমরা প্রকাশ করতে পারলাম, যেখানে আমাদের এ এর মান হচ্ছে -1/5 এবং বি এর মান হচ্ছে আমাদের 2/5। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে এক বা একাধিক জটিল সংখ্যার গুণ বা ভাগফলকে কিভাবে আমরা সরল আকারে এ প্লাস আইবি আকারে একটি জটিল সংখ্যার মাধ্যমে প্রকাশ করছি, তা তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে তা চলো আগে দেখে নিই। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে যদি এ ও বি বাস্তব সংখ্যা এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 1 হয়, তবে দেখাও যে এক্স এর একটি বাস্তব মান 1 minus I x divided by 1 plus I x সমান সমান এ মাইনাস আইবি সমীকরণকে সিদ্ধ করে। অর্থাৎ আমাদেরকে এই সমীকরণটি থেকে এক্স এর একটি মান বের করতে হবে, যেটি হচ্ছে একটি বাস্তব মান। তার মানে আমরা দেখে নেই যে আমাদের প্রথমে সমীকরণটি দেয়া আছে সমীকরণটি 1 minus I x divided by 1 plus I x সমান এ মাইনাস আইবি। আমরা এবার উভয় পক্ষে যোজন বিয়োজন করে নেব। যোজন বিয়োজন যদি করি তাহলে আমার উপরে আসবে 1 মাইনাস I x, উপরে করব যোজন তাহলে 1 প্লাস I x, এবং নিচে করব বিয়োজন তাহলে 1 minus I x minus 1 plus I x.
এখানে a minus I b plus 1, এখানে a minus I b minus 1। আমরা এখানে যোজন বিয়োজন করলাম, যোজন বিয়োজন করে পাই। তাহলে আমাদের উপরে I x I x কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে উপরে আমার মানটি থাকছে শুধু 2 এবং নিচে আমার এই 1 এটা -1 হয়ে যাচ্ছে, তাহলে এই 1 আর -1 কাটা, আমার মাইনাস I x এবং হচ্ছে মাইনাস I x, তাহলে হচ্ছে -2 I x. এই পাশটা থাকছে হচ্ছে a minus I b plus 1 এবং এই পাশে থাকছে হচ্ছে a minus I b minus 1। এখানে 2 2 কাটাকাটি চলে যায়, আমরা এখান থেকে পাই হচ্ছে এই পাশটুক -1 বাই I x, এবং এখানে আমরা এই নিচের এই জটিল সংখ্যাটি এর অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে উপর নিচে গুণ করি। তার মানে আমার এখানে এটা আছে হচ্ছে উপরেরটাকে সাজিয়ে লেখা যায় a plus 1 minus I b এবং নিচেরটাকে সাজিয়ে লেখা যায় হচ্ছে a minus 1 minus I b। তাহলে আমাদের এই হরের জটিল সংখ্যাটির অনুবন্ধী জটিল সংখ্যাটি হবে বাস্তব অংশ a minus 1, এটা মাইনাস ছিল অবাস্তব অংশের আগে, তাহলে এবার প্লাস হবে I B, এবং উপরেও a minus 1 plus হচ্ছে I B, বা আমাদের এই পাশে -1 বাই I x থেকে যাচ্ছে। আমরা নিচেরটাকে যদি গুণ করি, যে আমরা ধরে নিই যে এটা হচ্ছে এতটুকু মাইনাস এতটুকু এতটুকু প্লাস, মানে a minus b into a plus b, তাহলে আমার নিচের সূত্র দাঁড়ায় হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে আমার I B whole square, এবং উপরে যদি আমরা গুণ করি তাহলে এ ইন্টু এ আমার আসছে হচ্ছে a square, a into minus 1 minus a, a into I b plus I a b, 1 দিয়ে এবার যদি আমি গুণ করি তাহলে আমার plus a minus 1 plus I b মাইনাস আইবি দিয়ে যদি আমি গুণ করি তাহলে মাইনাস I A B মাইনাসে মাইনাসে প্লাস আইবি এবং minus I square B square. তাহলে এখান থেকে আমরা এই পাশে চলে যাচ্ছি, বা আমার এই পাশটা এটাই আছে মাইনাস ওয়ান বাই I x সমান, এটাকে যদি আমরা সূত্রে ভেঙে ফেলি তাহলে এখানে হবে আমার হচ্ছে a square minus 2a plus হচ্ছে ওয়ান, এবং এটা হচ্ছে I square B square, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস, এবং এটা বি স্কোয়ার থাকছে। এখানে আমাদের এই I A B কাটাকাটি চলে যাচ্ছে, এই প্লাস এ প্লাস এ কাটাকাটি চলে যাচ্ছে, এখানে থাকছে হচ্ছে আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus B square minus one এবং প্লাস টু I B. এখানে নিচে এটাকে লেখা যায় হচ্ছে a square plus b square plus one minus 2a, উপরে a square plus b square minus one plus হচ্ছে টু I B. এখন আমাদের প্রশ্নে দিয়ে দেওয়া ছিল যে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এই মানটি যদি এখানে বসাই তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান প্লাস হচ্ছে টু I B, আর নিচে one plus one minus 2a, যেহেতু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দিয়ে দেওয়া ছিল ওয়ান। তাহলে এই ওয়ান ওয়ান কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে আমাদের এখান থেকে টোটালি আমার এই মানটি আসছে হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান বাই I x সমান উপরে হচ্ছে টু I B এবং নিচে এটা টু মাইনাস হচ্ছে টু এ, যদি টু কমন নেই তাহলে ওয়ান মাইনাস এ, আমার এই টু টু কাটা যায়, বা মাইনাস ওয়ান বাই, আমি যদি এই আই দ্বারা এই পাশে গুণ করি তাহলে এটা I square হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স সমান সমান দাঁড়াচ্ছে I square B, মানে হচ্ছে মাইনাস বি বাই হচ্ছে ওয়ান মাইনাস এ। তাহলে আমরা যদি জিনিসটাকে টোটালটা উল্টে দেই এবং এই মাইনাস মাইনাস বাদ দিয়ে দেই তাহলে এখান থেকে আমরা পাই সুতরাং এক্স সমান 1 minus a divided by b। যেহেতু আমরা একটি সমীকরণ নিয়েছিলাম এবং এখান থেকে আমরা হচ্ছে এক্স এর একটি মান বের করতে পেরেছি এবং আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে যে আমাদের এ এবং বি একটি বাস্তব সংখ্যা এবং এখানে যেহেতু এ এবং বি ছাড়া অন্য কোনো কাল্পনিক একক আয়ের কোনো উপস্থিতি নেই, তার মানে আমরা বলতে পারি যে আমাদের এক্স এর এই মানটিও একটি বাস্তব মান। তার মানে যেহেতু আমরা সমীকরণটি সমাধান করে এক্স এর একটি বাস্তব মান পেলাম, তাহলে আমরা বলতে পারি যে এক্স এর একটি বাস্তব মান অবশ্যই আমাদের এই সমীকরণটিকে সিদ্ধ করবে। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে জটিল সংখ্যা সংক্রান্ত আমাদের গাণিতিক সমস্যার সমাধানগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে আমরা আরও কিছু জটিল সংখ্যার গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।